সিম্বা, এ সিম্বা, সিম্বা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, কী করছিস? আবারও সিম্বা চলে এসছে তোমাদের মাঝখানে। নিমকি, এদিকে তাকা, নিমকি, এদিকে তাকা, বল আমার নাম নিমকি, আমি খুব কিউট। বলছে আমাকে ভিডিও দেখতে গেলে, আমার ভিডিও দেখতে গেলে তাহলে পরে বিক্রমদার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। নিমকি বলে দে। এই সিম্বা, এই নিমকি, সিম নিম। তো গাইস, সকালের দিকে সিম্বা নিমকির খুব ঠান্ডা লাগে, এখানে খুব ঠান্ডা। কালকে তো মনে হয় 8 ডিগ্রি ছিল, আজকে সকালে ছিল 6 ডিগ্রি। এখন নিয়ে আসলাম একটু ওয়াক করাতে। তো ওয়াক কি করার পরে বসে বসে পড়েছে আর হাই তুলছে। নিমকি, এই আচ্ছা ওঠ। সিম্বা চলো, সিম্বা, এই সিম্বা, নিমকি, এই এদিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, এদিকে কর, হ্যাঁ এই তো সিম্বা। এই সিম্বা, সিম্বা বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না কেন? সাবস্ক্রাইব করে দাও, তাহলেই তো আমাকে দেখতে পারবে। নিমকি এদিকে আয়, নিমকি এদিকে আয়, নিমকি এদিকে আয়। চলো চলো, ওদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। আচ্ছা ঠিক আছে গাইস, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তা আজকের মতন টাটা, টাটা সিম্বা।